আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? তো আশা করি সবাই আল্লাহর রহমতে ভালো আছেন। তো এটা দেখতে পাচ্ছেন আমার ইনকিউবেটর মেশিন। তো আজকে আমার এই মেশিন থেকে বাচ্চা উঠেছে অনেকগুলো। এই যে দেখতে পাচ্ছেন একটা বাচ্চা, এই পাশে একটা বাচ্চা, আরও অনেকগুলো ডিম থেকে বাচ্চা ফোটানো বাকি আছে, বাচ্চা ফুটবে ইনশাল্লাহ আশা করি। তো এই পাশে আমার যে বাচ্চাগুলো ফুটেছে সেই ডিমগুলো ওর খোসা, আর এই যে হচ্ছে আমার মেশিনের বাচ্চাগুলো, তো এগুলো আজকে ফুটেছে। আমি সকালে উঠে দেখি অনেকগুলো বাচ্চা ফুটেছে। তো মেশিন থেকে বাচ্চাগুলো বাইর করে আপনাদের দেখাচ্ছি। তো এই হচ্ছে আমি একটু হাতে ধরে দেখাই, এই যে বাচ্চা অনেক সুন্দর কিউট বাচ্চা, এবং হচ্ছে এইগুলো আজকে ফুটেছে। তো এটা হচ্ছে আমার ইনকিউবেটর মেশিন। আমার ইনকিউবেটর মেশিনে এর আরও দুইটা ভিডিও আছে আমার চ্যানেলে, একটা হচ্ছে মেশিনের আর একটা হচ্ছে কি হচ্ছে মেশিনে ডিম বসাইছিলাম সেই ভিডিও। তো আপনারা যদি না দেখে থাকেন অবশ্যই দেখে আসবেন আমার চ্যানেলে যেয়ে, আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন, সাপোর্ট করবেন। তো আমার এটা হচ্ছে একটা সেমি অটোমেটিক ইনকিউবেটর মেশিন, এটা আমার নিজেরই তৈরি।